আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করে নিক। আল্লাহর নামে যারা কোরবানি করেছেন সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বেশ কিছু গরুর মাংস একত্রে রান্না করব। সবাইকে দেওয়ার পরে আমাদের নিজেদের খাওয়ার জন্য কিছু মাংস থাকে, ওই মাংসগুলো আমরা একটু বেশি রান্না করি ঈদের দিন, যাতে পরের দিনও খাওয়া যায়। এখন আমি মাংস ভালোভাবে কেটে দিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। এখানে মাংস যেহেতু বেশি সব কিছু একটু পরিমাণ মতো বেশি দিয়েছি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, একটা স্পেশাল মশলা বানিয়ে দিয়েছি ঘরে, জিরা, গোলমরিচ, তারপরে এখানে জয়ফল, জয়ত্রী, তেজপাতা, এলাচ সব কিছু মিলিয়ে আমি একটা মশলা তৈরি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো পালি করে। আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিয়েছি রান্নার তেল। খুব ভালোভাবে আমি সময় নিয়ে মাংসগুলো মেখে নিব। আর এই মাংসগুলো মাখাতে একটু সময় নিতে হবে, যত বেশি ভালোভাবে মাখাবেন তত বেশি ভালো হবে। আল্লাহর রহমত ছাড়া অন্য কিছু নয়। এই মাংস এত বেশি মজার হয় ঈদের দিনের, যা কিনা অন্য কোনো মাংসতে হয় না। এটা আল্লাহর রহমত। এখন আমি এটাকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। 1 ঘন্টা পরে আমি এটাকে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে ছেড়ে দিব। আর চুলার জাল মিডিয়ামে রেখেছি, না হলে নিচে থেকে মশলাগুলো পোড়া লেগে যাবে। খুব সুন্দর করে আমি এটাকে ভালোভাবে আস্তে আস্তে কষিয়ে নিব। আর এখানে কোনো পানি ইউজ করি নাই, এই মাংস থেকে কিন্তু অনেক বেশি পানি বের হয়েছে। এটা ঈদের দিনের এই মাংস থেকে কিন্তু পানি বের হয়, এখানে পানি দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি এখন এটাকে ঢাকনা দিয়ে সময় নিয়ে একটু নেড়ে নেড়ে রান্না করে নিব। আর এই মাংস দিয়ে রুটি দিয়ে ভাত দিয়ে খেতে কি যে মজা হয় তা তো যারা খাইছেন সবাই জানেন। এই মাংস খেলে কিন্তু আমি দেখেছি অন্য সময় আমরা গরুর মাংস খেতে পারি না, আমাদের অ্যালার্জির সমস্যা হয়, কিন্তু কোরবানি ঈদের দিনের মাংসতে আল্লাহর রহমত বরকত এত বেশি থাকে যে এই কোরবানির মাংসটা খেলে কিন্তু কারো অ্যালার্জির কোনো সমস্যা হয় না। তো আমার বলার ভিতরে যদি কোনো ভুল থেকে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাংসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। আর এখানে আমি এটাকে 1 ঘন্টা রান্না করেছি মিডিয়াম আছে কষিয়ে কষিয়ে। তো সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করছে, বলেছে অনেক বেশি ভালো হয়েছে রান্নাটা। সবাই আশা করি এভাবে রান্না করেছেন, আমার থেকে আপনারা অনেক বেশি ভালো রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের শেয়ার করি। যদি আপনাদের আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে আমার পেজের পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই একটু ফলো করে দিবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ঈদ মোবারক।